প্রতি মাসে অল্প উপার্জন করেও কিভাবে টাকা জমাবেন সেই সুন্দর পদ্ধতি নিয়ে আলোচনা করব। আর এই টাকা জমানোর জন্য যে আপনাকে অনেক কৃপণতা করতে হবে তা কিন্তু নয়, অনেক কষ্টও করতে হবে না। খুব সহজভাবে জীবনযাপন করার পরেও কোনো প্রকার কৃপণতা না করে টাকা সেভিং বা সঞ্চয় করতে পারবেন। এখন প্রশ্ন জাগবে তো, কেন সঞ্চয় করব? যেমন উপার্জন করছি সেটা খরচ করে দিচ্ছি, সমস্যা কোথায়? সমস্যা আছে। হঠাৎ আপনার এক লক্ষ বা দুই লক্ষ টাকার প্রয়োজন হয়ে গেল, আপনার কাছে জমানো টাকা নেই, তখন আপনি কারো কাছে ধার নেবেন, না হলে ঋণ নেবেন। ঋণ নিতে গেলে সুদ লাগবে, সুদের সঙ্গে জড়িয়ে যাবেন। কিন্তু যদি অল্প অল্প করে পদ্ধতি ফলো করে টাকা জমিয়ে রাখতে পারেন, সঞ্চয় করে রাখতে পারেন, তাহলে এমার্জেন্সিতে কাজে লাগবে। আর আপনাকে দুশ্চিন্তাও করতে হবে না, কারো কাছে ঋণও নিতে হবে না। ইনশাআল্লাহ আপনি খুব ভালোভাবে সবকিছু হ্যান্ডেল করতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ যে পাঁচটি পদ্ধতি তুলে ধরছি, প্রত্যেকটা পদ্ধতি ফলো করবেন, তাহলে সবখান থেকে একটু একটু করে সঞ্চয় হলে আপনার কাছে একটা ভালো পরিমাণের অর্থ জমে যাবে ইনশাআল্লাহ। এক নম্বর, ফজুল খরচ কম করুন। ফজুল খরচ মানুষকে কাঙ্গাল বানিয়ে দেয়। যেমন ধরুন, আগের মোবাইল ভালো চলছিল, তবুও নতুন মডেল চাই, একশো টাকায় খাবার পাওয়া যায়, কিন্তু পাঁচশো টাকা খরচ করে রেস্তোরাঁতে যাই, পাঁচশো টাকায় ভালো জুতো পাওয়া যাচ্ছে, তবুও দুই হাজার টাকায় জুতো ক্রয় করছি ব্র্যান্ডের নাম দেখে। একটা বাইক আছে, সে বাইকে কাজ চলছে, তারপরেও আবার মানুষকে দেখানোর জন্য আর একটা বাইক কিনে বসলাম। প্রিয় দর্শক মণ্ডলী, জীবনকে সহজ করুন, সস্তা নয়। প্রত্যেক মানুষের জীবন অনেক মূল্যবান, আর সেটাকে সহজ করতে হবে। কোয়ালিটি কিনবেন, ব্র্যান্ড নয়। আপনি যে প্রোডাক্টটা কিনছেন আপনি ভালো করে যাচাই করে কোয়ালিটি দেখুন, ঠিক আছে। ব্র্যান্ড এর নামে অতিরিক্ত ব্যয় করার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, অনেক ব্র্যান্ড রয়েছে যাদের প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আপনি সেই সমস্ত ব্র্যান্ডগুলোকে নিজের জন্য বা পরিবারের জন্য প্রেফার করতে পারেন। ফজল খরচ বলা হয় যেটা না হলেও আমার চলবে এমন কিছু অতি প্রয়োজন নয়, তারপরেও জোর করে কেনা, এটাই হলো ফজল খরচ। ফজল খরচ বন্ধ করে দিন, দেখবেন সেইখানে মাসে মাসে কিছু টাকা জমতে শুরু হয়েছে। দুই নম্বর, প্রতি মাসে কিছু টাকা নিজেকে দিন। আমি পূর্বে একটি ভিডিওতে টেন পার্সেন্ট সেভিং এর বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম যে একজন মানুষ ধনী হয়েছিল কিভাবে, তার জীবনের সমস্ত অভিজ্ঞতা থেকে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা বলেছিলেন তিনি। তো তিনি বলেছিলেন যে নিজের উপার্জনের কিছু টাকা নিজেকে উপহার দেন, টেন পার্সেন্ট। আপনি দশ হাজার টাকা উপার্জন করছেন, এক হাজার টাকা নিজেকে দিন, মানে এটা আপনার জন্য রাখুন। আপনি পনেরো হাজার টাকা ইনকাম করছেন, দেড় হাজার টাকা নিজের জন্য আলাদা করে রাখুন। বিশ হাজার টাকা ইনকাম করছেন, দুই হাজার টাকা নিজের জন্য আলাদা করে রাখুন। আপনি ভেবে নিন প্রতি মাসে এটা আপনার এক্সট্রা খরচ, আর সেই খরচটা আপনি সেভিং করবেন। এখন সেভিং করে কি করব? টাকাটা যখন একটু বেশি হয়ে যাবে, সে টাকাটা কি বাড়ানোর পদ্ধতি আছে? আমি সেটা একটু শেষে বলছি। আমি টাকা জমিয়ে কি করি? দেখুন, আমার যে সমস্ত খরচ রয়েছে সেগুলো ছাড়াও আমি প্রতি মাসে কিছু সঞ্চয় করি, ইনভেস্টমেন্ট করেছি, ব্যবসায় ইনভেস্টমেন্ট করা আছে, স্কুলে ইনভেস্টমেন্ট করা আছে, এমনকি স্টক মার্কেটেও ইনভেস্টমেন্ট করেছি। আপনি কি করতে পারেন অল্প টাকাতে, সেটা আমি পরে আরেকটু বিস্তারিত বলছি। নিজের জন্য টেন পার্সেন্ট টাকা রাখার পরে যে টাকাটা বেঁচে থাকবে সেই টাকাটা দিয়ে আপনি পুরো মাসের প্ল্যানিং করবেন। তিন নম্বর, রিজিক নষ্ট করা বন্ধ করুন। বাড়িতে আছে পাঁচজন মানুষ, পাঁচজন মানুষ।
যে খাবার খাবে সেই হিসাবে খাবার ক্রয় করুন বা সেই হিসাবে রান্না করুন। অনেক বাড়িতে দেখা যায় খাবে যতটা, রান্না করেছে অতিরিক্ত, এতটা অতিরিক্ত যে সেটা ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। এছাড়া সুন্নাত তরিকায় খাবার খেতে হলে পেটের এক তৃতীয়াংশ খাবার খেতে হবে, এক তৃতীয়াংশ পানি পানের জন্য আর এক তৃতীয়াংশ শ্বাস প্রশ্বাসের জন্য। তাহলে সুন্নাত মোতাবেক খাবার খান, অতিরিক্ত রিজিক নষ্ট করা বন্ধ করুন, সেইখান থেকে আপনার কিছু কিছু টাকা সেভ হতে থাকবে। যারা রিজিক নষ্ট করে না, রিজিকের সম্মান দেয়, আল্লাহর বেশি বেশি প্রশংসা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক বাড়িয়ে দেন। পূর্বের ভিডিওগুলিতে আলোচনা করেছি। চার নম্বর, আয় হিসাবে ব্যয় করুন। আপনার আয় আছে পনেরো হাজার টাকা, আপনি ব্যয় করছেন বিশ হাজার টাকা, তাহলে কিন্তু হবে না। আপনার আয় আছে পনেরো হাজার টাকা, সেখান থেকে দেড় হাজার টাকা নিজেকে দিন, আর বাকি যে সাড়ে তেরো হাজার টাকা থাকছে সেটা হিসাব করে সারা মাসের যে খরচ সেটাকে আপনি ম্যানেজ করে খরচ করবেন। মানে যেমন আয় তেমন ব্যয় করবেন। আপনার যদি মনে হয় আপনার পরিবার চলছে না, আরও ব্যয় করতে হচ্ছে, তাহলে আপনাকে আরও আয় করতে হবে। যেমন আয় করবেন সেই হিসাবে ব্যয় করতে হবে। পাঁচ নম্বর খুবই গুরুত্বপূর্ণ, বাজে অভ্যাস ছাড়ুন। বাজে অভ্যাস বলতে আমি কিছু উদাহরণ দিতে পারি। অতিরিক্ত চা কফি, এক ঘন্টা পর পর দুই ঘন্টা পর পর শুধু চা খাচ্ছে, কফি খাচ্ছে। চা আমরা সকলেই প্রায় ভালোবাসি, তাই অতিরিক্ত চা কফি এই যে বাজে অভ্যাস ছাড়তে হবে। তারপরে সব সময় বাইরে থেকে খাবার, ব্যস্ত আছি রান্না করার সময় নেই, বাইরে থেকে খাবার অর্ডার করে ফেলো, দোকান থেকে খাবার কিনে নিয়ে আসো, এই যে সব সময় বাইরের খাবার খাওয়া, এটা কম করতে হবে। তারপরে ধূমপান বা গুটকা, খাতারনাক নেশা, এই ধূমপান বন্ধ করতে হবে, গুটকা বন্ধ করতে হবে। ধূমপান, গুটকা, জর্দা পান, এগুলো দিনের মধ্যে অনেকে এত পরিমাণে খায় যে দেখা যাবে সে দিনের মধ্যে একটা ভালো পরিমাণে টাকা খরচ হয়ে যাচ্ছে। মাসের হিসাব করতে গেলে দেখা গেল পাঁচশো থেকে হাজার টাকা সে পান গুটকা খেয়ে ফুরিয়ে দিয়েছে। তাহলে এই বাজে অভ্যাসটা ছাড়লে এখান থেকে একটা টাকা সেভিং হতে থাকবে। আমি যেগুলো বললাম এগুলো এক ধরনের নেশা, যেমন অতিরিক্ত চা পান করা নেশা, বাইরে থেকে খাবার একটা নেশা, ধূমপান নেশা, গুটকা নেশা জাতীয়, মানে এর প্রতি একটা অ্যাট্রাকশন হয়ে গেছে, সেই জন্য এগুলো ছাড়তে পারছে না। তো এইসব অপ্রয়োজনীয় নেশা যা টাকা, সময়, স্বাস্থ্য সবই নষ্ট করে, এগুলো বন্ধ করতে পারলেও এখান থেকে কিছু সেভিং হবে। একদিকে যেমন শরীর সুস্থ থাকবে, পাশাপাশি কিছু টাকা জমাতে পারবেন। তবে এখন কিভাবে কি করবেন এটা সুন্দরভাবে একটু বলে দিই। আপনি এই সমস্ত ফজুল খরচগুলো বাদ দেবেন, তারপরে বাজে অভ্যাসগুলো ছাড়বেন, তারপরে রিজিকের অসম্মান করা থেকে দূরে থাকবেন, রিজিকের সম্মান দেবেন। এগুলো করার পর আপনার উপার্জনের টেন পার্সেন্ট অর্থাৎ পনেরো হাজার টাকা ইনকাম হলে ওইখান থেকে পনেরোশো টাকা নিজের জন্য আলাদা করবেন, বাকি ফজুল খরচ বাদ দিলেও সেখান থেকে আরো এক থেকে দেড় হাজার টাকা আপনার সেভিং হয়ে যাবে। তাহলে মাসে যদি তিন হাজার টাকা আপনার সেভিং হয়, তাহলে বছরে ছত্রিশ হাজার টাকা হচ্ছে। আপনার যে কষ্ট হবে, খেতে পাচ্ছেন না, সমস্যা হচ্ছে, এমন কিন্তু হবে না। আপনি ঠিক ম্যানেজ করতে পারবেন ওইভাবেই। আপনি সপ্তাহে চার দিন মাংস খান, আপনি একদিন মাংস খাবেন, একদিন মাছ খাবেন। আপনি কি জানেন শাক সবজি খেলে মানুষ বেশি সুস্থ থাকে? তাহলে অতিরিক্ত এত মাংস খাওয়ার কি আছে? যেখানে আমার স্বাস্থ্য ভালো থাকবে, টাকা বাঁচবে, সেটাও তো আমি করতে পারি। সপ্তাহে একদিন দুই দিন মাছ মাংস খেলাম, বাকি শাকসবজি বিভিন্ন রকমের আইটেম খেলাম, তাহলে ছত্রিশ হাজার টাকা আপনার জমে গেল। যাদের উপার্জন মাত্র পনেরো হাজার টাকা, তাদের জন্য ছত্রিশ হাজার টাকা বছরে জমানো কোনো ব্যাপারই নয়। আর যাদের ইনকাম আরো বেশি তাদের তো আরো জমে যাবে। দু তিন বছর পরে যে টাকাটা আপনার পাবেন সে টাকাটার কিছু সোনা কিনে রাখতে পারেন, কিছু চাঁদি কিনে রাখতে পারেন। বড় বড় ইনভেস্টররা চাঁদিতে ফোকাস করছেন। পূর্বে একটা সময় ছিল সাড়ে সাত ভরি স্বর্ণ আর সাড়ে বাউন্ন ভরি চাঁদির সমান মূল্য ছিল। এখন কিন্তু অনেক বেশি ডিফারেন্স হয়ে গেছে। তো যারা এক্সপার্ট রয়েছেন তারা বলছেন যে চাঁদির ইউজ অনেক বেড়েছে, ফলে এই চাঁদি একটা সময় অনেক দামে বিক্রি হবে। তাই অল্প কিছু চাঁদি, অল্প কিছু সোনা কিনে রাখতে পারেন। এরপরে যদি শেয়ার বাজার সম্পর্কে ভালো বোঝেন তাহলে সেখানে কিছু ইনভেস্ট করতে পারেন। এরপরে নিজের যদি ব্যবসা থেকে থাকে ব্যবসাতে কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। মানে আপনার যে টাকাটা আপনি সেভিং করছেন সেটা বিভিন্ন জায়গায় রাখবেন, আর এমন জায়গায় রাখবেন যে বিপদ হলে যেন সঙ্গে সঙ্গে বিক্রি করে আপনি কাজ উঠাতে পারেন। কিছু স্বর্ণ কিনে রেখেছেন, কিছু চাঁদি কিনে রেখেছেন, এটা যখন বিক্রি করবেন আপনি তখন কিন্তু সঙ্গে সঙ্গে টাকা পেয়ে যাবেন, আপনার এমার্জেন্সিতে কাজে লাগবে। আর যদি আপনার টাকাটা প্রয়োজন না হয় তাহলে সেই টাকাটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এইভাবে আপনি টাকা জমিয়ে একটা সময় ভালো একটা রিটার্ন, ভালো একটা কিছু পেতে পারেন। আর ভবিষ্যতে ছেলে মেয়ের পড়াশোনার ক্ষেত্রে, মেয়ের বিয়ের ক্ষেত্রে বা বৃদ্ধ বয়সে আপনার এই টাকাটা অনেক বেশি কাজে লাগবে। তাই অল্প কিছু সেভিং করুন। একটা প্রবাদ আছে, তিলে তিলে তাল হয়, ঠিক আছে? তো অল্প অল্প করে জমিয়ে আপনি অনেক বেশি উপার্জন করতে পারবেন। অনেক বয়স্ক মানুষ রয়েছে, ছেলেরা টাকা দেয় না, তো এই সময়তে আপনি যদি এটা করতে পারেন তাহলে নিজের ফিউচারটা একটু সিকিউর করতে পারছেন। কিন্তু যতদিন বাঁচবেন সুস্থভাবে বাঁচতে পারবেন, টেনশন মুক্ত বাঁচতে পারবেন, এবাদত বান্দেগি করতে পারবেন, ইচ্ছা মতো দান করতে পারবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। আমি এই সুন্দর অ্যাডভাইসগুলো বললাম, অনেক কথা বলা হয়েছে, আর কথা বলবো না। পরবর্তী কথা হবে আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।